জারি গান নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। জারিটি হইল শাহজাহান সাথীর করুণ প্রেম কাহিনী। কিছু অংশ দিব আপনাদের মাঝে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। ধীরে ধীরে শাহজাহানে বাড়িতে রয় বসিয়া, গ্রামের লোক ডেকে তখন বলে তারে বুঝাইয়া, গ্রামের ওই ছোট ছোট গো ছেলে মেয়ে যাও না কেন পড়াইয়া রে। গ্রামের মুরব্বি যায়ারা তারা শাহজাহানকে কয়, ছোট ছোট ছেলে মেয়ে তুমি যে পড়াও, টাকা পয়সা ভালোই দিব। ধীরে ধীরে শাহজাহানে কি কাজ যাইতাছে করে, সকাল সন্ধ্যায় ছোট ছোট ছেলে মেয়ে যায় যে পড়ে। এইভাবে তারে যায় রে দিন রে। এইদিকেতে সাথী বিবি কি কাজ করিল, শাহজাহানকে না দেখতে পেয়া পাগল রে হইয়া গেল। ওই গ্রামে একটারে লোকজন ছিল প্রাণের ভাই, শাহজাহানের সাথে দেখো স্কুলে পড়তো তাই। বেলাল তাহার নামটি ছিল। সাথী বলে ও গো বেলাল, বেলাল ভাই আমি তোমারে যাই কইয়া, শাহজাহানকে না পাইলেই যাইব যে মরিয়া। একটা বুদ্ধি করে শাহজাহানকে গো একটু দেও না কেন দেখাইয়া রে।
সাথী বলে বেলাল ভাই গো, আমি তোমারে দিলাম কইয়া, শাহজাহানকে না পাইলেই প্রাণে যাব মরিয়া। এদিকেতে শাহজাহানের বাবা মায় শাহজাহানকে বলতেছে ডাকিয়া, বাবাই আমি তোমাকে করাইতে চাই যে বিয়া। শাহজাহানে বলে গো বাবা তোমারে যাই কইয়া, মেয়ে দেখে যদি তোমার পছন্দ যায় গো হইয়া,
আহা।
তাহলে আমি করব বিয়া গো বাবা তোমারে যাই কইয়া রে। শাহজাহানের বাবা বলতেছে, বাবা শাহজাহান, আমি তোমাকে বিয়ে করাইতে চাই, তুমি কি বিয়ে করতে রাজি আছো? শাহজাহান বলে, বাবা তুমি যদি মেয়ে দেখে বিয়ে করো তাহলে আমার কোনো আপত্তি নেই, তুমি মেয়ে দেখা শুরু করো। এই খবরটা সাথীর কানে চলে গেল। বেলাল যখন শাহজাহানদের বাড়িতে আসলো, এসে শুনলো যে শাহজাহানকে তার বাবা বিয়ে করাইতেছে। এ কথা শুনে বেলাল তখন আবারও ফিরে সাথীর কাছে চলে গেল। ধীরে ধীরে বেলাল যখন সেদিন সাথীর কাছে গেল, সাথীর কাছেই ধীরে ধীরেই বলিতে লাগিল, শাহজাহানের বিয়া দিবে গো সাথী তোমারে যাই কইয়া রে। এই কথা শুনিয়া সাথী গেল সেদিন পাগলের মতো হইয়া, কেমন করে গৃহে থাকবো তারে না দেখিয়া। আমার হইয়া একটু কাজে গো বেলাল ভাই, দাও না কেন করিয়া রে। শাহজাহানের বাড়ির পাশে আমার মামার বাড়ি আছে, সেইখানেতে আজকে আমি যাইব রে চলে। তুমি ধীরে ধীরে বেলাল ভাই চাইবা তামারি আই চলে, শাহজাহানের বাবার কাছেই বলবারে তুমি খুলে, আমার কাছে মেয়ে আছে গো চাচা, তোমারে যাই কইয়া রে। সাথী বিবি কি করিল সেদিন মামার বাড়ি গেল, শাহজাহানের কাছে বেলালকে পাঠাইয়াই দিল। বেলাল ভাই শোনো, তুমি যদি দেখাইতে পারো, শাহজাহানের সাথে যদি বিবাহ দিতে পারো, তোমায় অনেক টাকা দিব গো বেলাল ভাই, ওই না বিয়ার পরে রে। কথা শুনে বেলাল তখন কি কাজ করিল, শাহজাহানের বাবার কাছেই সেই দিন রে চলে গেল। আমার কাছে আছে রে মাইয়া, চাচাই আমি আপনারে যাই কইয়া, আপনি যদি দেখেন তবে দেখাইব নিয়া। চলেন চাচা তারা রে তারি। শাহজাহানের বাবা বেলালকে সেদিন বলিতেই লাগিল, আমি কিন্তু গরিব মানুষ কিছু না দিতে পারবো, মেয়ের নাকের নাক ফুল বাবাই আমি শুধুই যাব দিয়া। এই বলিয়া বেলালের সাথে গেল রে রওনা দিয়া। ওই গ্রামের কিছু লোকজন সেদিন লইল যে পক্ষ করে, ধীরে ধীরে গেল সবাই মেয়ে দেখিবারে। বাড়ির সামনে যাইয়া দেখো রে শাহজাহানের বাবাই রয় দাঁড়াইয়া রে।
এত বাড়ির মেয়ে যদি আমারে দেয় বিয়া, আমি হইলাম গরিব মানুষই তোমারে দিলাম কইয়া। বড় বাড়ি এত বড় গো বেলাল আমি তোমারে যাই কইয়া রে। বেলাল বলতেছে, চাচা আপনার এইসব চিন্তা করতে হবে না, আপনি শুধু বাড়িতে যাই মাইয়াটা দেখেন, দেখে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আপনি কথা বলে যান, বিয়া ঘটানোর ব্যবস্থায় আমি করব। শাহজাহানের বাবা করলেন কি, আস্তে আস্তে করে বাড়ির ভিতরে চলে গেলেন। মেয়ে দেখে শাহজাহানের বাবা একরকম পছন্দ করে ফেললেন, বাড়ি ঘর ধুকর দেখে। এত সুন্দর মেয়ে যে শাহজাহানের বাবা দেখে অপছন্দ করতে পারলেন না। মেয়ে পছন্দ করে চলে গেলেন আর বলে গেলেন, আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আপনারা কবে যাবেন, আপনারা একটা ডেট দিয়ে দেন, আমরা সেই ডেটেই আমাদের ছেলেকে দেখাবো। ধীরে ধীরে শাহজাহানের বাবাই বাড়িতে চলে গেল। ধীরে ধীরে সাথীর মামা বলিতে লাগিল, বুধবারের দিন যাব আমরা, সেদিন ছেলে দেখবার লাগিয়া। সাথী বিবি মামার কাছেই বলতেছেন বুঝাইয়া, শোনো মামা শোনো তুমি আমি তোমারে যাই কইয়া, আমি কিন্তু তাহার রূপেই গেছি গো পাগল হইয়া। বাড়ি ঘর তার থাকে বা না থাক মামা তোমারে দিলাম কইয়া, আমার কিন্তু পছন্দ হইছে গো মামা ওই শাহজাহানকে দেখিয়া রে। টাকা পয়সা যদি না গো থাকে তাহার ঘরে, তবুই আমি শাহজাহানকে চাইতে জীবনে। কোন মামা কই তোমারে আমি তোমারে গেলাম কইয়া, ছেলে দেখা আসার সময় কাবিনাশ বা করিয়া। সাথীর মামা ধীরে ধীরে কি কাজ করিল, আরে একটু আওয়াজ দাও না তোমারে বলিল।
সাথীর মামা লোকজন লইয়া যখন পৌঁছিল, খাওয়া দাওয়া শেষ করিয়া ছেলে যখন আনিল,
আহা।
ছেলে দেখা সাথীর মামা গো সেই দিন পাগল গেল হইয়া রে। এই জন্য তো ভাগিনী পাগল, এত সুন্দর রূপ যে শাহজাহানের মামা দেখে পাগল গেল হইয়া। ছেলে দেখা তারা দেখো পছন্দ যায় করিয়া,
আহা।
অফিসে যাইয়া কাবিন করে সবারে দিলাম কইয়া। ধীরে ধীরে শুক্রবারে ডেট করিল সোনার ভাইয়া, শুক্রবারে বিয়ার তারিখ দিন তো ঠিক করিল। ধীরে ধীরে বন্ধু বান্ধব দাওয়াত করিল,
আহা।
শাহজাহানের বন্ধু বান্ধব রে সেই দিন দাবা যাই করিয়া রে। বিয়ে শাদি করতে গেল দেখো বরযাত্রী মিলিয়া, ধীরে ধীরে বিয়ের কাছে লইল রে সারিয়া। এ সময়ে শাহজাহানকে গেল আন্দরেতে লইয়া, সাথী বিবি একটা ঘরে আসে রে বসিয়া। দাদি বুড়ি কুপি লইয়া কি কাজ করিল, ধীরে ধীরে বাসর ঘরের মাঝে রে চলে গেল।
আহা।
কুপির মধ্যে তেল লইয়া লইছে রে জোগাড় করে, ধীরে ধীরে শাহজাহানে গে দিল রে ঘরে তুলে। শাহজাহান যখন ঘরের মধ্যে প্রবেশ করিল, কুপিখানা আস্তে আস্তে নিভারে যাইতেছিল। সাথী বিবি আছে বড় ঘুমটা দিয়া ভাই, শাহজাহানে বাসর ঘরেই যখন রে পৌঁছে যায়, কুপির তেল শেষ হইল। কুপিখানা ধীরে ধীরে তখন গেল রে নিভিয়া, আল্লাহরও ফরজ কামে তখন গেল হইয়া। আল্লাহরও ফরজ কাম যখন আইসা যে পৌঁছিল, এক ঘন্টা পরে এইবার দাদি বুড়ি আসিল, কুপি লইয়া হাতের মধ্যে। এক ঘন্টা পর দাদি বুড়ি আস্তে আস্তে করে আর একটা কুপি নিয়ে যখন বাসর ঘরের মধ্যে আসতেছে, দেখলেন শাহজাহান হাসতেছে আর সাথী বিবির চুলগুলো এলোমেলো হয়ে গেছে। এই দৃশ্য দেখে দাদি বুড়ি মুসকে মুসকে হাসতেছে। যখন কুপিখানা ঘরের মধ্যে আনলো, আনার সঙ্গে সঙ্গে সাথীর দিকে নজর পড়ে শাহজাহান অজ্ঞান হয়ে গেল। সাথীকে যখন দেখলো, শাহজাহান মনের মধ্যে কি যেন একটা চিন্তাযুক্ত হয়ে বলল, এই দুষ্ট মেয়ে কেন আজকে আমার এই বাসর ঘরে? সাথীকে দেখিয়া শাহজাহান বড় কষ্ট গেল পাইয়া, যার জন্যতে আমি দেখো কলেজ দিয়েছি সারিয়া, সেই দুষ্ট নারী আমার ঘরে গো আজকে কে গেল আনিয়া রে। ধীরে ধীরে শাহজাহানে সেদিন যাইতেছে বাহির হইয়া, সাথী যাইয়া জড়াইয়া ধরে শাহজাহানের পায়ে গিয়া।
দুটি চোখের পানি গো দেখো দিল রে সারিয়া, তুমি যদি যাও রে আজকে আমারে সারিয়া, আমার জীবন যৌবন সবই দিছি রে বন্ধু তোমারে ঢালিয়া রে। সাথী বলতেছে, স্বামী, বাসর রাত্রে যখন বাসর শেষ হয়ে গেল, দাদি বুড়ি কুপি বাতি নিয়ে যখন ঘরের মধ্যে ঢুকলো, শাহজাহান সাথীকে দেখে তার মনের মধ্যে একটা রাগ হয়ে গেল যে এই দুষ্ট নারীর জন্য আমি কলেজ ছেড়েছি, সেই দুষ্ট নারী আজকে আমার বাসর ঘরের মধ্যে। সাথী সেই দিন ওই বাসর ঘরের মধ্যে একটা বাঁশের ঝাড়ের কঞ্চি নিয়ে রেখেছিল, কঞ্চিখানা হাতে দিয়ে বলল, স্বামী গো, আমি তোমার সাথে যত অন্যায় অপরাধ করেছি, এই কঞ্চিখানা হাতে নিয়ে আজকে তুমি আমার সেই বিচারখানা করো। ও তুমি কি জানো না রে বন্ধু, আমার কি হালে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মলিন রে, হইতেছে মলিন। ওরে তোমার কি লাগে না মায়া, আমার দুঃখ দেখিয়া রে দেখিয়া, আমি যত দোষী তোমার লাগিয়া, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া। তুমি কি জানো না বন্ধু কি হালে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মলিনী গো হইতেছে মলিন। তুমি কি জানো না বন্ধু কি হালে যায় দিন, দিনে দিনে সোনা রঙ্গ হইতেছে মলিনী রে হইতেছে মলিন। তুমি যদি বাসরে ভিড়, তুমি যদি বাসরে ওরে ভিন প্রাণ জুড়াবো কই যাইয়া রে কই যাইয়া, যত দোষী তোমার লাগিয়া, আমি যত দোষী তোমার লাগিয়া প্রাণবন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া। ইউসুফের লাগিয়া পাগল বন্ধুরে বিবি জুলেখায়া 80 বছর কাটাইল ইউসুফেরা সাই গো ইউসুফের আশায়। ইউসুফের লাগিয়া পাগল বিবি জুলেখায়া 80 বছর কাটাইল ইউসুফেরা সাই গো ইউসুফের আশায়। শেষের দিনে পাইয়া রাস্তায় যৌবন দিল বিলাইয়া রে বিলাইয়া, যত দোষী তোমার লাগিয়া, আমি যত দোষী তোমার লাগিয়া প্রাণবন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া। বলে বলুক লোকে মন্দ তাতে কিছু নাই, প্রেম পরীক্ষায় একবার যদি আপন কইরা পাই গো আপন কইরা পাই। বলে বলুক লোকে মন্দ তাতে কিছু নাই, প্রেম পরীক্ষায় একবার যদি আপন কইরা পাই গো আপন কইরা পাই। আমি নইলে বলো মরিয়া যায়, ফল কি বলো বাছিয়া রে বাছিয়া, যত দোষী তোমার লাগিয়া, আমি যত দোষী তোমার লাগিয়া প্রাণবন্ধু রে, যত দোষী তোমার লাগিয়া। সাথী বলে ওগো স্বামী ধরি তোমার পায়, এই জীবনে যদি তোমায় আপন কইরা পাই গো আপন কইরা পাই, আপন কইরা পাই গো আপন কইরা পাই। কত কষ্ট দিছি বন্ধু কলেজ জীবনে, ক্ষমা করো প্রাণের বন্ধু আমার এই জীবনে গো আমার ওই জীবনে। তোমায় কত ভালোবাসি তুমি জানো না,
আহা।
এত দুঃখ দিতাম আমি প্রাণে তো সহে না গো, প্রাণে আর সহে না। সাথী বলে, বন্ধু আমি তোমাকে কলেজ জীবন অনেক কষ্ট দিয়েছি, অনেক বেদনা দিয়েছি। আজকে দেখো এই বাসর সজ্জাতে আমি একটা লাঠি এনে রেখেছি, যদি তোমার মনের রাগ না মিটে থাকে তাহলে তুমি এই লাঠিখানা দিয়ে আজকে আমাকে আঘাত করতে থাকো। তোমার আঘাত শেষ হওয়ার পরে যেন তবু তোমার চরণের দাসী হয়ে থাকতে পারি, সেই কারণেই আজকে আমি আমার এই বাসর সজ্জাতে লাঠি রেখেছি স্বামী। শাহজাহান কয়, সাথীর কান্না দেখে শাহজাহান পাগল হয়ে গেল। বলল, বিবি তুমি জীবনে যাহা করেছো, যা কিছু বলেছো আমার জন্য, আজকে তুমি বাসর সজ্জাতে কান্নাকাটি করতেছো, তোমার কান্না দেখে বিবি আমিও সহ্য করতে পারতেছি না। আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আজ থেকে তুমি আমার স্ত্রীর মর্যাদা পাইলা। এই কথা শুনিয়া এইবার সাথী খুশি গেল হইয়া, আল্লাহ যারে ভালো বাসে রে তারে একটু পরীক্ষা লয় কইরা রে। সাথী বলে, ও গো স্বামী আমি তোমারে দিলাম কইয়া, তোমারও চরণের তলে রাইখো রে বন্ধু যাইয়া। সারা জীবনের আগে বা তুমি তোমার চরণের ওই নিচে, আমি দাসী থাকি জানোই তোমার গো দাসী হয়ে। এই পর্যন্ত করলাম এখান তো মিনতি জানাই, সবার পায়ে সালাম দিয়া বিদায় হইতে চাই। হইলে মদের ভুল বেদবি ক্ষমা ভিক্ষা চাই। আমি অদম বাউল মানুষ বাউলের গান গাই। আমি অদম বাউল মানুষ দরদি বাউলের গান গাই, কখন জানো প্রাণ পাখিটাই উইরা রে চইলা যায়। সবার পায়ে সালামি দিয়া শেষের বেলায় আমি অধম রে এইবার গেলাম বিদায় হইয়া রে। প্রীতি সকলেই জানে রে,
পীর কঠিন দোষ ও প্রেমে করে সর্বহারা রে বান্ধব, প্রেমেতে মর অনরে। পীর কি সকলেই জানে রে।
পিরিদি কঠিন ধন প্রেমে করে সর্বহারা রে বান্ধ, পীড়িতেই মরণ রে। পীড়িত কি সকলেই জানে রে।